হুগলির চুঁচুড়ায় ভোটার তালিকা নিয়ে উদ্বেগ, এক বুথে প্রায় দেড়শো জনের নাম উধাও। ভোটের প্রাক মৌসুমে ভোটার তালিকা ঘিরে চাঞ্চল্য হুগলি চুঁচুড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে। সদ্য প্রকাশিত দু হাজার দুই সালের ভোটার তালিকায় দেখা যাচ্ছে এক বুথ থেকে প্রায় দেড়শো জন ভোটারের নাম নেই। ফলে রীতিমতো উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনাটি তিন নম্বর ওয়ার্ডের একশো ছিয়ানব্বই নম্বর বুথে। ওই বুথের বহু মানুষ জানান, তারা দু হাজার এক সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার চার সালের লোকসভা ভোটে নিয়মিত ভোট দিয়েছেন। এমনকি গত বছর লোকসভা ভোটেও তাদের নাম তালিকায় ছিল, কিন্তু সদ্য প্রকাশিত ভোটার তালিকায় তাদের নাম সম্পূর্ণভাবে উধাও। স্থানীয়দের দাবি, তারা বারবারই ওই বুথের ভোটার ছিলেন, কিন্তু এবার হঠাৎ করেই তাদের নাম বাদ গেছে, যা তারা কিছুতেই বুঝে উঠতে পারছেন না। প্রশাসন সূত্রে জানা গেছে, দু হাজার দুই সালে শেষবার এসআইআর চলাকালীন ওই বুথের নম্বর ছিল একত্রিশ নম্বর। এরপর বুথ বিভাজন ও পুনর্গঠনের কারণে নতুন নম্বর হয়েছে একশো ছিয়ানব্বই। সূত্রের মতে, সেই সময়ের কিছু নথি বিভ্রাটের কারণেই হয়তো এমনটা ঘটেছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। নাম বাদ যাওয়া ভোটারদের দাবি, দু হাজার দুই সালে নাম না থাকার যে প্রমাণ বা নথি চাওয়া হয়েছে সবই আমাদের কাছে আছে, অথচ ভোটার তালিকায় নাম নেই, এটা কিভাবে সম্ভব? একজন ক্ষুব্ধ বাসিন্দা বলেন, দু হাজার এক দু হাজার চার সব ভোটই দিয়েছি, এবার হঠাৎ তালিকা থেকে নাম উধাও, এটা অন্যায়। এক বুথে একসঙ্গে প্রায় দেড়শো জন ভোটারের নাম উধাও হওয়ায় চুঁচুড়ায় রীতিমতো আলোড়ন ও আতঙ্ক তৈরি হয়েছে। প্রশাসন সূত্রের খবর, তদন্ত করে দেখা হবে আসল কারণ, যাতে কেউ অযথা ভোটাধিকার থেকে বঞ্চিত না হন সেই দিকটাও দেখা হবে।
আতঙ্কিত ব্যাপার নেই। কথা হচ্ছে যে আমাদের দু হাজার দুই সালে আমার আমার বাবা তার আগে মারা গেছে, কিন্তু আমার মা, আমি, আমার বোন, আমার মিসেস সব ভোট দিয়েছে। এবার কথা হচ্ছে যে আমাদের দুই সালে, তারপর আমরা পরে কিছুদিন আরও দু তিনবার এখানে ভোট দেওয়ার পরে আমি আমার ফ্যামিলি চলে গেছি কেওটা শরৎ পার্কে, পাশের পাড়া। কিন্তু আমার বোনরা, আমার মারা কিন্তু এই কেওটা শরৎ পার্কে ভোট দিয়ে, এই কেওটা গড়বাগানেই ভোট দিয়েছে।
আচ্ছা,
এবার দেখছি দু হাজার দুই সালে আমাদের নাম নেই। এবার আমি আমাদের দু হাজার পঁচিশ সালে আমাদের নাম আছে কেওটা শরৎ পার্কে, আমি দেখে এলাম, সব ক্রমিক নাম্বারগুলো আমার কাছে আছে, নিয়ে এসেছি। আমার আমার মিসেসে, আমার ছেলে, আমার মেয়ের দু সবারই নাম টাম তুলে রেডি আছে। কিন্তু দু হাজার দু সালে বলছেন যে আপনারা দু হাজার দু সালে যাদের নাম আছে তাদের ভোটার লিস্টে না যদি না নাম নাম না থাকে তাহলে কী করে করবো?
বর্তমানে তাহলে দু হাজার দুই সালের যে লিস্ট, তাতে আপনাদের পরিবারের কারোরই নাম নেই।
না আমাদের পরিবারের কারণে।
কি যদি একটু বলেন।
সমস্যাটা হলো আমাদের তিন নম্বর ওয়ার্ডের দু হাজার দু সালে পার্ট ছিল একত্রিশ নম্বর পার্ট, বর্তমানে সেই পার্টটা হয়েছে একশো ছিয়ানব্বই পার্ট। দু হাজার দুই সালে দু হাজার একে ভোটে ওই এলাকার বাসীরা ভোট দিয়েছে, গড়বাগান এলাকা, কেওটা গড়বাগান এলাকা দু হাজার একে ভোট দিয়েছে, চারে ভোট দিয়েছে।
কোন এলাকাটা এটা?
কিন্তু নির্বাচন কমিশন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাবলিশ করেছে তাতে প্রায় চল্লিশটার মতো পরিবারের নামই নেই, কিন্তু পঁচিশের লিস্টে নাম আছে। এবার দু হাজার দুইকে ভিত্তি করে যদি তাহলে এই লোকগুলো কোথায় যাবে? তারা এখানকার বাসিন্দা, কেউ সরকারি কর্মচারী, কেউ ডানলপের কর্মচারী, কেউ ব্যাংকের কর্মচারী। এই জায়গাটায় এই একটা সমস্যা, এটা নিয়ে মানুষরা খুব বিভ্রান্তের মধ্যে আছে। আরেকটি হলো আমাদের তিন নম্বর ওয়ার্ডেরই একশো আশি নম্বর পার্টের বর্তমান বাসিন্দা, তার দু হাজার দু সালে তেইশ নম্বর বুথের বাসিন্দা ছিল, দু হাজার একেতে ভোট দিয়েছে, কিন্তু দু হাজার লিস্টে দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশ লিস্টেও তাদের পরিবারের কারণ নেই। সে পারমিতা চট্টোপাধ্যায়, তিনি কিন্তু এই মুহূর্তে গরিব আলমবাগ একশো চুরাশি নম্বর পার্টে বিএলওর ডিউটি করছে, তার পরিবার কারোর নাম নেই, পঁচিশেও নাম নেই।
পঁচিশেও নেই তাদের নাম। তাহলে কি করে সম্ভব হলো এটা? সে বিএলও
এইটাই জন্যই তো বিজেপিরা বলে বেড়াচ্ছে এক লক্ষ লোক বাদ যাবে। এটা তো চক্রান্ত, এটা তো চক্রান্ত। এই যে এই যে দেড়শোটা পরিবার, এই যে এরকম এরকম আমরা অনেকে আসছে। এই যে আরেকজন আমাদের পুরনো বাসিন্দা স্বপন, এই যে স্বপন, এ একশো ছিয়ানব্বই পাটের বাসিন্দা, তারা ভোট দিয়েছে, কিন্তু বর্তমানে দু হাজার দুইয়ের লিস্টে কোনো নাম নেই, কিন্তু এরা বাপ ঠাকুরদাদা আমাদের পাড়ার লোক।
হুম হুম
আমাদের দু হাজার দুইয়ের এখন যে লিস্ট, সেই লিস্টে কোনো নাম নেই। দু হাজার একে ভোট দিয়েছি, দু হাজার চারে ভোট দিয়েছি, দু হাজার চব্বিশে ভোট দিয়েছি, দু হাজার উনিশে ভোট দিয়েছি, দু হাজার পঁচিশেও নাম আছে, মাঝখান দিয়ে দু হাজার দুইয়ে নাম নেই। তা ধরুন বাইশ থেকে পঁচিশটা বাড়ির নাম নেই, ওই এলাকাটা পুরো আউট, কেওটা গড়বাগান।
কোন এলাকা? আচ্ছা, তাহলে এখন কি করবেন?
এখন ওই নতুন ফর্ম ফর্ম দিয়েছে, ফিল আপ করে জমা দিতে বলেছে, হিয়ারিংয়ে ডাকলে যেতে হবে। কিন্তু আমাদের নাম নেই কেন? সবেতেই নাম আছে, এখনও পঁচিশেও নাম আছে, ওদের দুইয়ের নামটা নেই কেন? দুইয়ে যদি নাম না থাকে তাহলে পঁচিশে নামটা এলো কী করে, চব্বিশে নামটা এলো কী করে, দু হাজার চারে নামটা এলো কী করে?
Bureau report, Hooghly Times.
ব্যাংকের এমপ্লয়ি, স্কুল মাস্টার।
না না, সব এখানেই জন্ম, সবই তো এখানেই।